আসসালামু আলাইকুম এভরিওয়ান, থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কী ধরনের ভিডিও নিয়ে আসতে চলছি। তো আজকে আপনাদের সামনে একটা পিএলপি ফাইল শেয়ার করব। পিএলপি ফাইলটা জিপ ফাইল করা থাকবে, আনজিপ করতে হলে আপনি চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। ভিডিওর মাঝখানে মাঝখানে পাসওয়ার্ড দিয়ে রাখবো, সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড সংগ্রহ করে তারপরে আনজিপ করে নেবেন। তো আনজিপ করার জন্য আমাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, ওটা আমি দেখাচ্ছি, আপনারা নামিয়ে নেবেন। তো সার্চ বারে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন অ্যাপসটা, আমি যেটা লিখি ওটা আপনারা লিখবেন জে এ, তো দেখছেন উপরে আইসে, এটা হচ্ছে নিচে, আপনি নিচে যাবেন ক্লোজ করে, তারপর দেখতে পাচ্ছেন নিচে এই অ্যাপসটা দেখা দিচ্ছি, এই দাগ দিয়ে এই অ্যাপসটা আপনি নামিয়ে নেবেন। তো অনেক মানুষের ফোনে আসে, যারা দিন নয় তারা নামিয়ে নেবেন। তো এখানে তো আমার হয়ে গেলে পরে আমার যে পিএলপিটা, এটা আমি আমার ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কে চাপ দেওয়ার পর আপনার টেলিগ্রাম নিয়ে যাবে। তারপর আমি টেলিগ্রাম দেখাচ্ছি। তো আপনাদের মাঝে আমার চ্যানেলে দেওয়া থাকবে লিঙ্কটা। তো আমি এখানে হচ্ছে সাধারণত পড়ার জন্য রেখে দিচ্ছি। তো আমার টেলিগ্রাম চ্যানেলে এরকম আসবে, আপনি লিঙ্ককে চাপ দেওয়ার পর তো এখানে থ্রি ডটে চাপ দিয়ে পিএলপিটা ডাউনলোড করে নেবেন। তো আমি থ্রি ডটে চাপ দিচ্ছি, তারপর সেভ ডাউনলোডে চাপ দেবেন, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন আপনার ওই অ্যাপসটায় চলে যাবেন, যার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার টেলিগ্রাম খুঁজবেন, খোঁজার পর আপনার নিচে থাকতে পারে, উপরে ডাউনলোডের ভিতরে থাকতে পারে। তো আমার নিচে আছে, তো আমি নিচে চল খোঁজ করে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার টেলিগ্রাম, তারপর আপনারা এখানে হচ্ছে খুঁজবেন, নাবে আপনার টেলিগ্রাম যে যে টেলিগ্রাম ফাইল, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আছে নিচে আসবে জিপ ফাইল করা যেত। তো দেখতে পাচ্ছেন যে মেরাজ ফেমাস Meraz Editor, এটা জিপ ফাইল করা আছে, এটা এখন আনজিপ করবো আমরা। তো আনজিপ করার জন্য আমরা চাপ দেবো, তারপর এখানে যে অপশন যা ই, এটা চাপ দেবেন, যে যে এটা চাপ দেওয়ার পর এখানে চাপ দিয়ে পাসওয়ার্ড চাবে, তো চাপ দিলাম, তারপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো আমি যে পাসওয়ার্ডটা ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে দিয়ে রাখবো, ওইটা আপনারা সম্পূর্ণ দেখে এখানে আনজিপ করে নেবেন। তো ওকে চাপ দেওয়ার পর তো আনজিপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার নিচে পিএলপি অপশন এসেছে, যে ফেমাস এডিটর ফেমাস এডিটর, এটা পিএলপি হয়ে গেছে। তখন আপনারা পিকচার অ্যাপে চলে যাবেন। পিকচার অ্যাপ যাদের নাই আমার ভিডিও দেওয়া আছে, তো ভিডিও দেখে আপনি পিকচার আপনি নিতে পারেন। তো ওপেন পিএলপি চাপ দিবেন, তারপর পিএলপি থেকে আপনারা যেভাবে ডাউনলোড করেন যাই হোক, এখানে আপনারা টেলিগ্রাম আবার খুঁজবেন, খোঁজার পর আমার নিচে আছে, তো এখানে আপনারা আবার টেলিগ্রামে পিএলপি ফাইলে চাপ দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে মেরাজ এডিটরে যে লেখা আছে, চাপ দেবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার সামনে পিএলপিটা এসে গেছে। তো এখানে আপনার কিছু চেঞ্জ করতে হবে না, শুধু পিক আর আপনার নামটা, লাইট কালার সবগুলো আমি সেট করে দিয়েছি, শুধু আপনাদের পিকটা চেঞ্জ করতে হবে, নামটা। তো সম্পূর্ণ কিছু চেঞ্জ করা লাগবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।